ইনিও দশভুজা, তবে মহামায়া নন, মহাকালী। এই দেবীর দশটি মাথার মতো দশটি হাত এবং দশটি পা। প্রতিমার সঙ্গে শিবের কোনো অস্তিত্ব নেই, দশ হাতেই অস্ত্র। দেবীর পায়ের তলায় অসুরের কাটা মুন্ড। ভূত চতুর্দশীতে এমনই দশ মাথা মহাকালীর সাধনায় মাতেন মালদাবাসী। ভূত চতুর্দশীতে পূজিতা হন ইংলিশ বাজার ব্যায়াম সমিতির দশ মাথার এই মহাকালী। দুপুরে পুজো হয়, বিকেলে হয় পাঠাবলি, সন্ধ্যায় প্রসাদ বিতরণ।
আমাদের ক্লাবের জন্ম উনিশশো তিরিশ সালে। তখন আমাদের দেশ শাসন করতেন ব্রিটিশরা। সেই ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করার জন্য এখানে একটা ব্যায়ামাগার তৈরি হয়েছিল এবং সেই ব্যায়ামাগারে সমস্ত কিছু চর্চা হতো, লাঠি চর্চা, শরীর চর্চা ইত্যাদি। তারপরে তারা মনে করেন যে একটি মহাশক্তির আরাধনা করা দরকার। তখন তারা শুরু করেন এই মহাকালী পুজো উনিশশো তিরিশ সালে। ওনারা যেভাবে পুজো শুরু করেছিলেন, আমরা সেই ট্র্যাডিশন এখনও সমানভাবে বজায় রেখেছি। কেননা এটা পঞ্চমন্ডির আসন, এখানে সাধক ছাড়া আর কেউ পুজো করতে পারেন না।